দুপুর পেরিয়ে বিকেল 4টা কি 4:30। ড্রয়িং রুমে আরাফ চৌধুরী হেনা বেগমের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রুহি আর রোমান। রুহি কাঁদছে। আরাফ চৌধুরী কিছু বলতে যাবে এমন সময় শুভ্র দরজার সামনে থেকে বলে ওঠে, শুভ্র, ড্যাড রোমান রুহিকে ভালোবাসে অনেক আগে থেকেই, আর সেটা আমি জানি। রুহি রোমানের সাথেই খুশি থাকবে, ভালো থাকবে। আরাফ চৌধুরী, শুভ্র, আমি পাত্রপক্ষকে কথা দিয়ে ফেলেছি, এখন তোমরা কি সব বলছো? শুভ্র, ড্যাড, তোমার কথা রাখতে গিয়ে তিন তিনটা জীবন নষ্ট হয়ে যাবে। আমি আমার বোনের সুখ চাই, কারো কথা রাখতে গিয়ে আমার বোনের সারা জীবন সুখ আমি নষ্ট করতে চাই না। আরাফ চৌধুরী চুপ হয়ে যায়, সোফা থেকে উঠে নিজের রুমে চলে যায়। শুভ্র হেনা বেগমের কাছে এসে বলেন, শুভ্র, দাদি আমার বোন এইখানে সুখী থাকবে আমি যেটা মনে করি। রোমান রুহি দুজন দুজনকে ভালোবাসে, আর আমাদের উচিত ওদের চার হাত এক করে দেওয়া। হেনা বেগম মুচকি হেসে বলে ওঠে, হেনা বেগম, আমার তো রোমান দাদুভাইকে অনেক আগে থেকেই পছন্দ। ওরা যদি বলতো তাহলে আমরা কখনোই দ্বিমত করতাম না। আর হ্যাঁ, ওদের বিয়েতে আমার কোনো আপত্তি নেই। রোমান রুহি গিয়ে হেনা বেগমকে জড়িয়ে ধরে। হেনা বেগম মুচকি হেসে দুজন দু হাত দিয়ে আগলে নেয়। হেনা বেগম শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, হেনা বেগম, শুভ্র, আমি চাই অহনা আর রুহির বিয়ে একসাথে হোক, একই দিনে তুই সব কিছু ব্যবস্থা কর। শুভ্র, হুম। হেনা বেগম একটু চুপ থেকে বলে ওঠে, হেনা বেগম, শুভ্র শোন। শুভ্র নিজের রুমে যাওয়ার জন্য পা বাড়িয়েছিল, দাদির ডাকে পা থেমে যায়। পিছন ফিরে প্রশ্ন সুইচ দৃষ্টিতে তাকায় হেনা বেগমের দিকে। হেনা বেগম বলে ওঠে, হেনা বেগম, আমি চাই অহনা রুহির বিয়ের সাথে সাথে তোর আর রোদের বিয়েটাও হোক আনুষ্ঠানিকভাবে। শুভ্র কিছুক্ষণ হেনা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, বিয়ে করা বউকে আর কতবার বিয়ে করব। দুইবার বিয়ে করেছি, এটাই অনেক। হেনা বেগম, আমি তোর কোনো কথা শুনতে চাই না। অনুষ্ঠান করে আমার তিন নাতি নাতনির বিয়ে হবে। শুভ্র চুপচাপ হেনা বেগমের কথা শুনে। হেনা বেগম আবার বলে ওঠে, হেনা বেগম, আমি চাই তোদের বিয়ে গ্রামের বাড়িতে হোক, আমাদের পুরনো জমিদার বাড়িতে। শুভ্র, কিন্তু দাদি। হেনা বেগম, কোনো কিন্তু না, এটা মনে করবি তোর দাদির মরার আগে শেষ ইচ্ছে। শুভ্র আর কোনো কথায় উত্তর খুঁজে পায় না। দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, শুভ্র, তোমার যা ইচ্ছা করো। কথাগুলো বলে সিঁড়ি বেয়ে উপরে নিজের রুমে চলে যায়। এদিকে রোদ ড্রয়িং রুমে এক পাশে দাঁড়িয়ে সব কিছু শুনছিল। শুভ্র যেতে রুহির কাছে গিয়ে ধীরিম ধীরিম কিল বসায় রুহির পিঠে। রুহি ব্যথায় কুকিয়ে ওঠে। রোদ রাগী চোখে রুহির দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, তলে তলে এত কিছু আর আমি কিছুই জানি না, আমাকে তুই বললি না পর্যন্ত। রুহি এক হাত দিয়ে পিঠ ডলতে ডলতে বলে ওঠে, রুহি, ভাবিজি তুমি যা ভাবছো সে সব কিছু না। রোদ, আহারে তোমরা তলে তলে টেম্পো চালাও, আমি বললেই হরতাল। রুহি রোদের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে কানে ধরে বলে ওঠে, রুহি, সরি আমার ভাবি যান, প্লিজ এইবারের মতো মাফ করে দাও। রুহি আর রোদের খুনসুটি দেখে হেনা বেগম রোমান মুচকি হাসে। রোদ রুহিকে তুলে জড়িয়ে ধরে বলে, রোদ, এরপর যদি আমার থেকে কিছু লুকাস তো আর কিন্তু মাফ করব না। রুহি, আর এমন হবে না ভাবি। ড্রয়িং রুমে বসে আছে কিছু টুকটাক কথা বলে সবাই চলে যায়। রোদ পা টিপে টিপে রুমের ভেতরে ঢুকে। রুমে আশেপাশে চোখ বোলায়, কিন্তু কোথাও শুভ্র নেই। রোদের চোখ বেলকনিতে যায়। শুভ্র বেলকনিতে চেয়ারে বসে কি যেন করছে ল্যাপটপে। রোদ পা টিপে টিপে বেলকনিতে গিয়ে পিছন থেকে শুভ্রের গলা জড়িয়ে ধরে। রোদ ভেবেছিল শুভ্র ভয় পাবে বা চমকে যাবে, কিন্তু শুভ্র স্বাভাবিক আছে। রোদ শুভ্রের সামনে ঘুরে শুভ্রের হাত থেকে ল্যাপটপ নিয়ে টি টেবিলে ওপর রাখে। শুভ্রের কোলের ওপর গলা জড়িয়ে ধরে বসে পড়ে। শুভ্র এক হাতে রোদের কোমর চেপে ধরে বসে। রোদ শুভ্রের গলা জড়িয়ে ধরে বলে ওঠে, রোদ, আমি আপনাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম, আপনি ভয় পেলেন না কেন? শুভ্র রোদের নাক টেনে বলে ওঠে, শুভ্র, তোমার মধ্যে ভয় পাওয়ার মতো কি আছে? রোদ চোখ মুখ ছোট ছোট করে তাকায়। শুভ্র রোদের চোখের সামনে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়ে বলে ওঠে, শুভ্র, তোমার জামাই যে সকাল থেকে বাসায় নেই, সেই খোঁজ খবর কি রাখো? একটা ফোনও তো দাওনি। রোদ, আসলে আমি ফোন দিতে ভুলে গেছিলাম। শুভ্র দীর্ঘশ্বাস ফেলে হতাশ হয়ে বলে, শুভ্র, হ্যাঁ সেটাই তো, না জানি আমায় কোন দিন ভুলে যাও। রোদ শুভ্রের কথা শুনে দুষ্টু হেসে শুভ্রের গলা শক্ত করে জড়িয়ে ধরে দুষ্টামি স্বরে গিয়ে ওঠে, কোথায় আছো, কেমন আছো প্রাণের দামড়ারে?
আমি ভুলি নাই, ভুলি নাই তোমারে। শুভ্র রোদের দিকে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, হোয়াই দামড়াকে? রোদ দাঁত কেলিয়ে হেসে বলে ওঠে, রোদ, কেন আপনি? শুভ্র, আমাকে কোন দিন দিয়ে তোমার দামড়া মনে হয়? রোদ, সব দিক দিয়ে মনে হয়। শুভ্র চোখ গরম করে রোদের দিকে তাকায়। রোদ হাসি হাসি মুখে করে বলে, রোদ, ওয়েট ওয়েট, আপনি কি কোনোভাবে নিজেকে দামড়ি বলতে চাচ্ছেন? শুভ্র, 400 গ্রামের বাচ্চা তোকে তো আমি রোদকে আর পাই কে? শুভ্রের কোল থেকে উঠে দেয় বো দৌড়, কিন্তু শেষ রক্ষা আর হলোই না। দরজার কাছে পৌঁছানোর আগে শুভ্র গিয়ে কোমর জড়িয়ে ধরে উপরে তুলে ফেলে। রোদ চেঁচিয়ে বলে ওঠে, রোদ, এই এই কি করছেন আপনি? পড়ে যাব তো। শুভ্র, 400 গ্রামের বাচ্চা, আজকে তো তোকে একটা আচার দিব। রোদ, এই না প্লিজ, সামনে আমার বিয়ে, এখন যদি আচার মেরে কোমর ভেঙে দিন তো আমি আমার বিয়েতে নাচতে পারবো না। শুভ্র রোদের কথা শুনে নিজের সামনে দাঁড় করিয়ে বলে, শুভ্র, আর সে এইটুকু 400 গ্রাম মেয়ে শুভ্র চৌধুরীকে বিয়ে করতে। এই তোর বয়স কত? রোদ মুখ ভাঙিয়ে বলে ওঠে, রোদ, আহারে আর সে কুদ্দুস মিয়া আমার বয়স জানতে কত শখ, আবার বলে আমি নাকি 400 গ্রাম। Shubhra, what is this Kuddus Mia? এই কুদ্দুস মিয়া কে? রোদ, আপনি ছাড়া আর কে? শুভ্র, বেশি বার বেড়েছিস না, তোর মতো 400 গ্রাম পুঁটি মাছকে আমি বিয়ে করব না। রোদ রাগী চোখে শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, আহারে আর সে আমাকে বিয়ে করবে না, 400 গ্রাম বলে বলে বিয়ে মানি না বলে বলে দুইবার বিয়ে তিনবার বাসর করে ফেলেছেন, এখন আর সে বিয়ে করবে না। শুভ্র, করবো না এই পুঁটি মাছকে বিয়ে, ধরতে গেলেই সেন্সেলেন্স হয়ে যায়, সেই কটকটি সালে বিয়ে করছি, এতদিনে ক্রিকেট টিম থাকার কথা, কিন্তু বউকে ধরতে গেলেই সেন্সেলেন্স হয়ে যায়, সে বালের কপাল। রোদ রাগী চোখে তাকিয়ে আছে শুভ্রের দিকে। শুভ্র রোদকে ব্যঙ্গ করে বলে, শুভ্র, আমাকে বিয়ে করতে হলে হারবাল খেয়ে তারপর বিয়ে করতে আসিস পুঁটি মাছ। রোদ, আপনার মতো হাতিকে আমার মতো পুঁটি মাছ কেমনে সামলাবে বলেন? আপনি একটা কাজ করেন, হাতির মতো শরীর কমিয়ে পুঁটি মাছের মতো হন।
তাহলেই তো সমস্যার সমাধান। শুভ্র, এই তুই কাকে হাতি বলছিস? রোদ don't care ভাব নিয়ে বলে। রোদ, আজব তো, এখানে কি আপনি ছাড়া অন্য কেউ আছে যে তাকে আমি হাতি বলবো? অবশ্যই আপনাকেই বলছি। রোদ আবার বলে উঠে। রোদ, আপনি শুধু হাতি না, জলহস্তি, কুমির, ভাল্লুক, মহিষ, গরু, ছাগল সব কিছু। শুভ্র, দাঁড়া, তোকে তো আমি। শুভ্র রোদকে ধরতে যাবে, কিন্তু রোদ ফুরুত করে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। এবার আর শুভ্র রোদকে ধরতে পায় না। রোদ হাসতে হাসতে রুম থেকে দৌড়ে বেরিয়ে হেনা বেগমের রুমে চলে যায়। আর শুভ্র হতাশ হয়ে সোফার ওপর ঠাস করে বসে পড়ে। নীলা কিছুক্ষণ আগেই চৌধুরী বাড়িতে এসেছে। যখন থেকে আসছে নীলয় নীলাকে যতবার দেখছে আর গান গাইছে গলা ছেড়ে। নিলয়, সখী গো তুমি আমার মনটা বুঝলা না। নীলা এক রকম বিরক্ত হয়ে হেনা বেগমের রুমে চলে আসে। হেনা বেগমের কাছে এসে শুনতে পায় আজকে ঘটে যাওয়া ঘটনা। তিনজনের একসাথে বিয়ে কথা শুনে খুশি হলেও রুহির ওপর রাগ হচ্ছে। তলে তলে এত কিছু হচ্ছে আর তারা টেরও পেল না। হেনা বেগম আর নীলার কথার মধ্যে রোদ রুমে আসে। হেনা বেগম, নীলা, রোদ মিলে অনেকক্ষণ গল্প করে। আর হেনা বেগম এটাও জানান যে আজকে রাতের মধ্যে সব কিছুর সিদ্ধান্ত নিয়ে 2 দিনের মধ্যে বিয়ে কেনাকাটা করে গ্রামের জন্য রওনা দিবে তারা সবাই। অহনা বিয়ে ঢাকাতে হওয়ার কথা ছিল, কিন্তু এখন যখন তিনজনের বিয়ে একসাথে হচ্ছে তো অহনা শ্বশুর বাড়ির লোকও গ্রামে যাবে, সবার বিয়ের আয়োজন গ্রামেই হবে। বিয়ে হয়ে গেলে অহনাকে নিয়ে গ্রামে একদিন থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসবে। আর বিয়ে শেষ হলে কয়েকদিন তারা সবাই গ্রামে থেকে আবার ঢাকাতে চলে আসবে। হেনা বেগম এই সিদ্ধান্ত নিয়েছে, শেষ বয়সে তার নাতি নাতনির সুখটা সে দেখে যেতে চায়। এদিকে অয়ন রেডি হয়ে বাইরের উদ্দেশ্যে বের হচ্ছিল নিজের রুম পেরিয়ে করিডর দিয়ে। এমন সময় হাত টেনে দেওয়ালে পিছনে আড়ালে নিয়ে যায়। অয়ন সামনে তাকাতেই জুইকে দেখে কপাল কুঁচকে তাকায়। বিরক্ত হয়ে বলে ওঠে অয়ন, এই মেয়ের সমস্যা কি তোমার? হ্যাঁ? জুই অয়নকে দেওয়ালের সাথে চেপে ধরে বলে, জুই, অনেক সমস্যা মেরি জান। অয়ন নিজেকে সারাতে সারাতে বলে, অয়ন, অসভ্য মেয়ে, ছাড়ো আমাকে, এইরকম ব্যাঙের মতো ঝুলে আসো কেন? ছাড়ো বলছি। জুই, এইভাবে তো ছাড়ছি না জান, আগে বলো বিয়ে করবে কবে? অয়ন পড়েছে মহাবিপদে। এই মেয়ে যখন ইচ্ছে হচ্ছে এসে গলায় ঝুলে পড়ছে, কানের কাছে এসে ভালোবাসি ভালোবাসি করছে।
না পারছে সহ্য করতে, না পারছে কিছু বলতে। কিছু বললেও কাজ হচ্ছে না। পরে ঠিকই অয়নের কাছে ছুটে আসছে। অয়ন বিরক্ত হয়ে বলে, অয়ন, এই মেয়ে তুমি আমাকে ছাড়বে নাকি? বাড়ির সবাইকে ডেকে এনে বলবো তুমি কি সব অসভ্যতা করতে আসো। জুই don't care ভাব নিয়ে বলে, জুই, সমস্যা নেই, ডাকুন আপনি, তাহলে আমারই ভালো। বাড়ির সবাই মিলে আমাদের বিয়েটা করিয়ে দিবে। অহনা আপু, রোদ, রুহি এদের সাথে বিয়েটা হলে মন্দ হবে না। প্লিজ গোমরা মুখ ভাইয়া, ডাকুন সবাইকে। অয়ন ভ্রু কুঁচকে তাকায় জুইয়ের দিকে, তারপর বলে, অয়ন, রোদের বিয়ে মানে? জুই হেসে বিকালের ঘটে যাওয়া সব ঘটনা বলে। অয়ন প্রতি উত্তরে কিছুই বলে না। অয়নকে কথা বলতে না দেখে জুই বলে ওঠে, জুই, চলুন না প্লিজ, আমরা আপুদের সাথে বিয়েটা করে ফেলি। অয়ন এখন জুইয়ের হাত থেকে কিভাবে বাঁচবে সেই চিন্তা করছে। মাথায় একটা বুদ্ধি আসতেই আচমকা বলে ওঠে অয়ন, আরে শুভ্র তুই এখানে? জুইর সাথে সাথে অয়নকে ছেড়ে পিছন ফিরে তাকায়, কিন্তু কই কোথাও শুভ্র নেই। সামনে ফিরে তাকাতেই দেখে অয়ন নেই। অয়ন এদিকে দৌড়ে গিয়ে নিজের রুমে দরজা লাগায়। জুই অয়নের পিছু পিছু দৌড়ে যায়। দরজার সামনে গিয়ে দরজা ধাক্কা দিতে দিতে বলে, জুই, এত বড় ধোকা দিলেন, দরজা খুলুন বলছি। অয়ন রুমে ভেতর থেকে বলে ওঠে, অয়ন, পাজি মেয়ে যাও এখান থেকে, নইলে ঠ্যাং ভেঙে দিব। জুই, ওকে আমি দেখব কে কার ঠ্যাং ভাঙে, সুযোগ আমারও আসবে। কথাগুলো বলে জুই চলে যায়। আর অয়ন ভাবছে যতটা সম্ভব এই মেয়ের থেকে দূরে থাকতে হবে। আজকে তো আর তার বাইরে যাওয়া হলো না। কথাগুলো ভেবেই দীর্ঘশ্বাস ফেলে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারদিকে অন্ধকার হয়ে আসছে। হাসি বেগম রিয়া দরজা বন্ধ করে রুমে বসে আলোচনা করছে। রিয়া আজকে সকালে ঘটে যাওয়া ঘটনার কথা হাসি বেগমকে বলছে, কিন্তু হাসি বেগমের প্রথমে বিশ্বাস হয়নি, কিন্তু রিয়ার গালে থাপ্পড়ের দাগ দেখে না চাইতেও বিশ্বাস করতে হয়। সেইটা ভেবে পাচ্ছে না রোদের মতো ভীতু একটা মেয়ে কি করে রিয়ার গায়ে হাত তুলে। রিয়া এখনও কাঁদছে, কাঁদতে কাঁদতে বলে, রিয়া, আমি কিছু জানি না খালামণি, আমার যে করেই হোক শুভ্রকে আমার চাই, এই বিয়ে কোনোভাবেই হতে দিব না। হাসি বেগম, আমার যেটা মনে হয় শুভ্র বেঁচে থাকতে কোনো দিনই তোকে মানবে না। রিয়া চোখের পানি মুছে বসা থেকে উঠে দাঁড়ায়, তারপর বলে, রিয়া, শুভ্র যদি আমার না হয় তো রোদের হবে না, রোদকে কখনো আমি সুখী হতে দিব না।
ওদের সুখের সংসারে আমি আগুন জ্বালিয়ে ছারখার করে দিব। হাসি বেগম রিয়ার কাছে এসে রিয়ার কাঁধে হাত রেখে বলে ওঠে, হাসি বেগম, শুভ্র নামক কাঁটা অনেক আগেই শেষ করতে চেয়েছিলাম, কিন্তু তোর জন্যই পারিনি। চেয়েছিলাম শুভ্রকে রোদের থেকে আলাদা করতে, কিন্তু রোদ শুভ্রকে আলাদা করা সম্ভব বলে মনে হচ্ছে না। তাই আমাদের সবার আগে শুভ্রকে পথ থেকে সরাতে হবে। রিয়া, আমি ওই রোদকে মারতে চাই খালামণি। রোদ আমার শুভ্রকে কেড়ে নিছে। আমি শেষ করে দিব রোদকে, নিজ হাতে খুন করব। হাসি বেগম রিয়াকে শান্ত করে বলে, হাসি বেগম, রোদের কিছু করা যাবে না এখন। আমাদের ছোট্ট একটা ভুল সব কিছু শেষ করে দিতে পারে। যা কিছু করতে হবে ভেবেচিন্তে। রিয়া, আমি তোমার সব সুখ কেড়ে নিব রোদ। তোমার জীবন আমি নরক বানিয়ে দেব। তোমার জীবনে দুঃখ ছাড়া আর কিছুই থাকবে না। গল্প বাঁধনহারা প্রেম।